নমস্কার বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন। বন্ধুরা, বিশেষ কারণবশত কিছুদিনের জন্য ভিডিও ছাড়তে পারিনি, এজন্য আমি ক্ষমা প্রার্থী। আজকের ভিডিওতে জানতে পারবেন কেন ভালো মানুষের সঙ্গেই সবসময় খারাপ ঘটে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আমরা সবাই জানি যে পৃথিবীতে খারাপ ভালো সব রকমেরই মানুষ আছে। এমন অনেক মানুষই রয়েছেন যারা খারাপ কাজ করতে একটুও দ্বিধাবোধ করেন না, খারাপ কাজ করতে তাদের বিন্দুমাত্র ভয়ও হয় না। আবার অন্যদিকে এমন অনেক মানুষ রয়েছেন যারা খারাপ কাজ করতে ভয় পান, কোনো কাজ খারাপ করতে যাচ্ছেন জানলে দুশ্চিন্তায় পড়েন। কিন্তু এত ভাবার পরেও দেখা যায় যারা অনায়াসে খারাপ কাজগুলি করেন তাদের জীবনে কোনো সংকট নেই। এদিকে ভালো মানুষের জীবনেই যত সমস্যা, এতে কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। অর্জুনের প্রশ্ন ছিল, হে প্রভু, কেন ভালো মানুষের সঙ্গেই সবসময় খারাপ কিছু ঘটে? এই প্রশ্নের উত্তর অর্জুনকে দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। জবাবে ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দেন যে ভালো মানুষের সঙ্গে খারাপ কিছু ঘটছে মনে হলেও আদতে তা হয় না। কারণ যে ব্যক্তিরা সদাচারী হন, সর্বদা ঈশ্বরকে প্রেম করেন, তারা চান আগের জন্মের সমস্ত পাপ যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে শান্তি প্রাপ্তি হয়, এটাই প্রত্যেকে চায়। কর্মফল সবাইকেই ভুগতে হয়, এমনকি দেবতারাও তাদের পাপকর্মের শাস্তি ভোগ করেন। মানুষের কর্মের ফলই মানুষের জীবনে কষ্টরূপে আসে। যখন মানুষ তার কর্মফল ভোগ করে নেয় তখন সে মুক্তির পথ লাভ করে। এই কারণে ভালো মানুষদের সঙ্গে যখন খারাপ কিছু হয় তখন বুঝতে হবে তারা তাদের আগের জন্মের পাপের শাস্তি ভোগ করছেন, দ্রুতই তার থেকে মুক্তি পাবেন তারা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে লিখতে ভুলবেন না।